আরো একটা কথা শোনো মা, প্রত্যেক পিতা মাতা তার জামাতা তার পুত্র পুত্রবধূকে তার গৃহে তোলে, আমি তোমাদের তুলতে পারলাম না। কাল প্রভাতে তোমাদের আমি নিয়ে যাব মা। আজকে রাতটা তুমি সজাগ থেকো মা।
ওগো পিতা, আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করো, আমাদের দাম্পত্য জীবন যেন সুখময় হয়।
আমি আশীর্বাদ করছি, ভগবান শঙ্কর তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে, পূর্ণ করবে, পূর্ণ করবে।
পিতা
ওগো ভগবান শঙ্কর, আমার পুত্র পুত্রবধূকে তুমি ভালো রেখো ঠাকুর, তুমি ভালো রেখো। আসি মা।
এসো পিতা,
এসো পিতা, এসো।
এসো পিতা।
দুঃখ করো না পিতা, দুঃখ করো না। হাসি মুখে তোমার পুত্র পুত্র বধূকে তুমি রেখে যাও পিতা। ওগো পিতা, দুঃখ করো না পিতা, দুঃখ করো না। হাসি মুখে যখন তোমার পুত্র পুত্র বধূকে রেখে গেলে, তবে তবে কেন তোমার দুঃখ এত? এসো পিতা, এসো। হাসি মুখে তুমি এই পুত্র পুত্র বধূকে তুমি রেখে যাও। ওগো বেহুলা, বলতে পারো এই নির্জন বাসর ঘরেই পাঁচ রাত্রি আমরা কেমন করে কাটাবো বলতে পারো?
বলো প্রাণনাথ। ওগো প্রাণনাথ, পিতাজি বলে গেছে গানে গল্পে আমাদের নিশি জাগরণ করতে। প্রাণনাথ গো,
বেশ, তবে এক কাজ করো, তোমার কণ্ঠের একটি গীত আমাকে শোনাও।
বেশ প্রাণনাথ। ওগো প্রাণনাথ, যেদিন আমি তোমাকে দেখেছি না, সেদিন হতে আমার বোন আমি যে তোমাকেই দিয়ে দিয়েছি। তাই কি বলি জানো?
বেশ
এই জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
প্রিয়ে গো,
বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। জান বলে জেনেছি, মান বলে মেনেছি, আরো চাওয়ারও পাওয়া আছে বাকি। হ্যাঁ প্রাণনাথ, তুমি কখন আমায় ভুলে যাবে না তো?
তাই রেখে কোনদিন আমি তোমাকে ভুলবো না প্রিয়।
জান বলে জেনেছি, মান বলে মেনেছি, আরো চাওয়ারও পাওয়া আছে বাকি। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয়র থেকে প্রিয় বেশি প্রিয়।
এই
প্রাণনাথ, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও স্বামী, তুমি শুধু ভালোবাসা দিও।
প্রিয় গো, এমনি ভাবেই আমাদের যে পাঁচ পর রাত্রি কাটবে না প্রিয়। এসো এসো, আমরা পাশা খেলতে খেলতে এই পাঁচ পর রাত্রি আমরা কাটিয়ে দিই।
তাহলে এখন আমরা কি করবো বলো প্রাণনাথ? বেশ প্রাণনাথ, ওগো প্রাণনাথ, আমার সাথে পাশা খেলতে গেলে কি করতে হবে জানো? আমার সাথে পাশা খেলতে গেলে না পনাপন্ডকে পাশা খেলতে হবে।
বলো। বেশ, আমি তোমার সঙ্গে ফোনাপন রাখবো। যদি আমি হেরে যাই কাল প্রভাতে উঠেই শাখা সিঁদুর আলতা শাড়ি দেবো। তুমি যদি হেরে যাও আমাকে কি দেবে বলো?
ওগো প্রাণনাথ, আমি যে নারী, আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। আমি সারা জীবন তোমার চরণে।
এসো, আর বিলম্ব না করে আমরা পাশা খেলতে খেলতে এই পাঁচ পর রাত্রি আমরা কাটিয়ে দিই। আরে এসো প্রিয় পাশা খেলি লোহ বাসর ঘরে গো।
আর চালো চালো ও প্রাণনাথ পাশার গতি তুমি গো।
এই তো আমি ছাড়েছি পাশা দেখি তুমি ধরবে গো।
আর সোজা করে চালো প্রাণনাথ লৌহ বাসুর ঘরে গো।
এটাই আমি ছাড়লাম পাশা দেখি তুমি ধর।
আর তুমি মারি ভারী দুষ্টু দুষ্টুমি করো না গো।
দেখতে দেখতে একটি দান হেরে গেলাম, এবার তুমি চালো আমি ধরি।
পাশা বেশ প্রাণনাথ, আর যাওরে পাশা হেলে দুলে প্রাণনাথের কাছে গো পাশা খেলবো লৌহ বাসর ঘরে। আর জয় মাম নশা বলে আমি যেতে পারি গো পাশা খেলবো প্রাণনাথের সব।
দেখতে দেখতে দুটি দান হেরে গেলাম। এবার আমি চালি, তুমি ধরো। আজ পাশা খেলবো প্রিয়া তোমারই সনে, একা পেয়েছি তোমার লোহ বাসরে।
আরে সোজা করে চালো প্রাণনাথ পাশার ঘুটি, সোজা করে চালো প্রাণনাথ ধরবো আমি।
আজ পাশা
আরে সোজা করে চালো প্রাণনাথ পাশার ঘুটি, সোজা করে চালো প্রাণনাথ ধরবো আমি। তুমি মারি ভারী দুষ্টু দুষ্টুমি করো না যে, তুমি মারি ভারী দুষ্টু দুষ্টুমি আর করো না যে।
প্রিয়া পাশার গুটি যে আজ পাশা। দেখতে দেখতে তিনটি দান হেরে গেলাম।
প্রাণনাথ,
আমি যে আর পাশা খেলতে চাই,
এ কি করছো প্রাণনাথ? ওগো প্রাণনাথ,
পাশা খেলতে খেলতে আমি যে বড় ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও না প্রিয়।
প্রাণনাথ, ওগো প্রাণনাথ, নিচ্ছুম মোরা লৌহ বাসের ঘরে বন্দি, বলতে পারো প্রাণনাথ কিবা খেতে দিতে পারি তোমারে?
কেন? মঙ্গলয় হারিয়েছে নারিকেলের জল, বরণ ডালায় চাল আছে প্রদীপের অনল। তোমার নেতের অঞ্চল ছিঁড়ে কিছু অন্ন ব্যঞ্জন আমাকে তৈরি করে দাও। আমি ততক্ষণ ওই শয়ন কক্ষে রইলাম।
ওগো প্রাণনাথ, স্বর্ণ পালঙ্কে তুমি কিছুক্ষণের জন্য নিদ্রায় যাও, আমি তোমার জন্য রন্ধন তৈরি করছি। আর বিলম্ব করবো না, আমার প্রাণনাথের জন্য রন্ধন তৈরি করবো। ও রন্ধন করে রন্ধন, ও রন্ধন করে গো, আরে বেহুলা সুন্দরী রন্ধন করে।
চুরি ধরি রন্ধন করে,
আর নারকোলেরই জলে নিয়ে চাল ধৌত করে রন্ধন করে।
রন্ধন করে গো বেহুলা চুনি দড়ি রন্ধন করে,
আর শাড়ি রই না অঞ্চলে ছিঁড়ে প্রদীপের নলে রন্ধন করে, রন্ধন করে গো বেহুলা সুন্দরী রন্ধন করে।
রন্ধন করে গো বেহুলা চুনি দড়ি রন্ধন করে।
না না, আমার যে রন্ধন তৈরি হয়ে গেছে, আর বিলম্ব করবো না। ওগো প্রাণনা, দেখতে পার উঠো, দেখো না আমি তোমার জন্য রন্ধন তৈরি করেছি, একটিবার উঠে ভোজন করে নাও, একটিবার ওঠো প্রাণনাথ, ওই একবার উঠো জাগো প্রাণনাথ প্রাণনাথ গো নাথ অন্ন তরিয়ারে হলো একবার।
উঠো উঠো প্রাণনাথ, তোমার অন্ন তৈয়ার হলো।
আর ভাত হইল কর মর গো নাথ ব্যঞ্জন হইল বাসি।
একবার উঠো উঠো প্রাণনাথ গো, তোমার অন্ন তৈয়ার হলো।
ও বাসি হলো, বাসি হলো গো নাথ ব্যঞ্জন বাসি হলো।
একবার উঠো উঠো প্রাণনাথ গো, তোমার অন্ন তৈয়ার হলো। একবার উঠো উঠো প্রাণনাথ গো, তোমার অন্ন তৈয়ার হলো।
না না, এত করে ডাকছে আমার প্রাণনাথ উঠছে না, আর বিলম্ব করবো না, আমি আমার প্রাণনাথের পদসেবা করব। আমার প্রাণনাথ যখন উঠবে নিজ হস্তে তার বদনে ভজন করিয়ে দেব।
তাই তো সাতালে পার্বতী লোক বাস করে বেহুলা লক্ষ্মী তার সুখের ইত্যা যাচ্ছে। এখন আমি বঙ্কুরাজকে পাঠিয়ে দেবো সাতালে পার্বতী লৌহ বাসর করে। বঙ্কুরাজ, বঙ্কুরাজ, ওই যে দেখো বঙ্কুরাজ, সাতালে পার্বতী লৌহ বাসর করে বেহুলা লক্ষ্মী তার সুখের ইত্যা যাচ্ছে। লক্ষ্মীকে দংশন করে আবার পূজা প্রচার করে এই ধরার মাঝে। কেন বাবা, এর জন্য দায়ী আমি থাকবো। আশীর্বাদ করলাম তোমার মনে বাসনা পূর্ণ হোক।
কি আমি বাসের মধ্যে শুনতে পাই নাগের আগমন ধ্বনি, একটিবার গিয়ে দেখি। এ কি দাদা ভাই, আর তুমি এসেছো? কাল হয়েছে আমার বিয়ে, আজ তুমি দেখতে এসেছো। বেশ দাদা ভাই বেশ, ওই কাঞ্চন পাটির যে কাঁচা দুগ্ধ তুমি সুখে করে পান, আমি হলাম মনসার দাসী, গলায় দিলাম সুবর্ণ জাতি, বন্দি থাকো মোর বাসর মাঝারে।
এই তো আজ আমি তিন পাহড়ে তিনটি নাক বাড়ালাম, বন্দি হয়ে গেছে বেহুলার হস্তে। নেতো নেতো রে,
বলো দিদি,
ওরে বন্ধু, তো তোর কথা মতো আমি তিন পাহাড়ে তিনটি নাক ফেলেছি, সে তো বন্দি হয়ে গেছে বেহুলার হস্তে। এখন আমি কি করি মানুষকে তো
আমি যে কোনো উপায় খুঁজে পাচ্ছি না দিদি।
নেতো আজি এ কালো রাত আজি পোয়ায় যদি।
আজি সতী পা বেপানপতি,
কালো রাত পোহায় যদি সতী পাবে প্রাণপতি,
সতী পা বেপানপতি, মনে কি ভাবনা হারতি,
সতী পাবে প্রাণপতি মনে ভাবি রে অতি। এ কালো রাত পোহায় যদি সতী পাবে প্রাণপতি, এ কালো রাত পোহায় যদি
বুদ্ধি ভালো রে তো কেমনে বুঝিবি তো,
বুদ্ধি বলে তো কেমনে পুজিবি রাজা,
তুই না হলে উনি তো বুঝিবি না
কেমনে পাইব পূজা এ জায়গা তোমার রে। কালো রাত পোহায় যদি সতী পাবে প্রাণপতি, এ কালো রাত পোহায়।
তো রে একটিবার উপায় বলে দেব, কেমন পূজা বাবা যন্ত্রণার হচ্ছে।
বলো দিদি। তুমি এক কাজ করো দিদি, তুমি এক কাজ করো, বেহুলা জেগে বসে আছো এই বাসর ঘরে, ওর চোখে কাল নিদ্রা দিয়ে কাল লাগনিকে পাঠিয়ে দাও ওই বাসর ঘরে।
তোর কথা মতন আমি কালিনীকে স্মরণ করব, কিন্তু কালিনী কি আমার কথায় যাবে বোন?
না গেলে তুমি তুমি জোর করে পাঠিয়ে দেবে মা।
জোর করে পাঠিয়ে দেবো। ঠিক আছে বোন, আজ আমি তোর কথা মতন পাঠিয়ে দেবো কালিনীকে সাঁতালি পার্বতী লোক বাসর ঘরে।
ও মা, তার আগে ওই বেহুলার চোখে তুমি কাল নিদ্রা দাও মা।
ঠিক আছে বোন, তোর যাওয়ার আগে আজ আমি বেহুলার চোখে কান নিদ্রা ভর্তি করে দেবো। আজি কোথায় আছো ও কালিনী গো? আজি এসো তারা করে, আজি বিপদে পড়িয়া কালী রে, আজি তাই ডাকি তো মারে রে কালী, এসো তারা করে।
কোথায় আছো ইউ কালী রে, এসো তোরা করে, বিপদে পড়িয়া মাগো তাই ডাকি তো হরিণী কালিনী, এসো তোরা করে।
কি বনে থাকো বনের লতা, বনে তোমার ঘর বিপদে পড়ি ইয়া কালী রে, মারে রে কাহালি এসো তারা করে।
বলো জননী, কেন মরে করিছ স্মরণ?
কালী রে,
বলো জননী।
ওই ছি দেখো কালী, সাতালি পর্বত লৌহবাসন করে বেহুলা লক্ষিন্দর সুখে নিদ্রা যাচ্ছি, লক্ষ্মীকে দংশন করে আবার পূজা পূজার করে এই ধরার মাঝে।
না জননী না, আমি পারিব না, আমি পারিব না, আমি পারিব না। দুকুড়ি কালের মাতা এই কালো নাগিনী, সুখ দুঃখের বার্তা আমি ভালোভাবে জানি। আমি একটা মা হয়ে আর একটা মায়ের নয়নের মণিকে করিব না পারিতে ধ্বংসন। আমি যাব না।
কালী,
আমাকে ক্ষমা করো।
সন্তানের জননী হয়ে সন্তানকে দংশন করতে পারবি না, আর আমি তোর কে হই কালী?
তুমি যে আমাদের মা।
ওরে কালী, আমি তোর মা। তোর মা হয়ে ভিন্ন পিশাচের মতো নরলোকে তাড়াতাড়ি ঘুরে বেড়াবে, কেউই দেবে না বলে পুষ্পাঞ্জলি করবে না বল দেবী বলে শিখা।
তবুও পারিব না,
পারবি না।
আমাকে ক্ষমা করো মা, আমি যেতে পারবো না।
ওরে কালী, দুকোটি নাগের মাথা হয়ে সন্তানের দংশন করতে পারবি না, আর আমি অষ্টকোটি নাগের মাথা। আজ আমি মা হয়ে পাষাণ হয়ে গেছি, লক্ষ্মীকে ধ্বংস যদি না করতে পারিস আমি পূজা পাবো না এই ধারার মাঝে, স্বর্গপুর পাবো না দেবীর তো আসন, কেউ আমাকে মা বলে ডাকবে না।
না না জননী না, আমি
কালী, পারবি না, যাবি না, যাবি না তুই।
দুটি পায়ে ধরে বলছি কালী। এক চোখে মনসা কানি,
কালী রে,
কে বলে তোর ভালো গো?
একই চোখে মন সাকানি, কে বলে তোর ভালো রে? একই চোখে মন সাকানি,
আর যেতে আমি পারবো না মা, যেতে আমি পারবো না মা, বলেছি তব কালী।
একই চোখে মন সাকানি, কে বলে তোর ভালো রে, একে চোখে মন সকানে।
কি আমার তো কি রে কথা কালি, আমার তো কি রে কথা কালি, শোন বলি আজ তোরে রে।
কি দুঃখ হয়েছে মাতা, কি দুঃখ হয়েছে মাতা, তাই বলো মোর কাছে গো।
গিয়েছিলাম যাদের কাছে, গিয়েছিলাম যাদের কাছে পূজার জন্য নেতে গো।
আর কি করেছে চন্দ্রধর, কি করিল চন্দ্রধর, তাই বলো আমারে গো।
পূজার বাদে ও কালিনী, পূজার বাদে ও কালিনী, মাথায় মারে গো।
মা, মা, কি কথা শোনালে গো জননী, কি কথা শোনালে? পূজার জন্য গিয়েছিলে সেই চাঁদের কাছে, চাঁদ তোমাকে পূজা না দিয়ে মস্তকে করেছে পদাঘাত।
কালী, সেই জন্য খাবো স্বর্ণ লক্ষ্মীকে, তা না হলে পূজা পাবো না এই থানার মাঝে, স্বর্গপুর পাবো না দেবীর আসন, কেউ ডাকবে না আমাকে বাবা বলে। তাই তোকে আদেশ করছি লক্ষ্মীকে দংশন করে আবার পূজা প্রচার করে এই ধরার মাঝে।
বেশ জননী বেশ, চন্দ্রধরের ওপর শোধ নেওয়ার জন্য তার পুত্রকে আমি করিব দংশন, তোমাকে এই দেবী রূপে প্রতিষ্ঠা করব এই বিশ্ব মাঝে। তাহলে আমাকে তুমি যাওয়ার জন্য আশীর্বাদ করো।
আমি।